বাংলাদেশ থেকে জাহাজ রপ্তানি দিন দিন বাড়ছে, সুদিন ফিরছে দেশের জাহাজ নির্মাণ শিল্পে। আজও চট্টগ্রামের ইয়ার্ড থেকে আরব আমিরাতে তিনটে ল্যান্ডিং ক্রাফট রফতানি করেছে ওয়েস্টার্ন মেরিন। এ নিয়ে এগারোটি দেশে ছত্রিশটির মতো জাহাজ রফতানি করলো তারা, যার বাজার মূল্য একশো আটত্রিশ মিলিয়ন ডলারের বেশি।
শুধুমাত্র সিটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই করতে পারবেন গুগল পে। তাই অ্যাকাউন্ট খুলুন আজই।
মায়া, এমি এবং মুনা নামে এই তিনটি ল্যান্ডিং ক্রাফট ভারী যন্ত্রপাতি ও বাল্ক কার্গো পরিবহন উপযোগী করে তৈরি। দশ নটিক্যাল মাইল গতিতে চলতে সক্ষম। সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক প্রতিষ্ঠান মারওয়ান শিপিংয়ের কাছে জাহাজ তিনটি হস্তান্তর করে ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ড। দু হাজার তেইশ সালে আরব আমিরাত থেকে আটটি জাহাজ নির্মাণের ক্রয়াদেশ পাওয়ার পর প্রথম ধাপে রায়ান নামে একটি ল্যান্ডিং ক্রাফট এবং খালিদ ও গায়া নামে দুটি টাগবোট হস্তান্তর করা হয়। দ্বিতীয় ধাপে রপ্তানি হলো আরও তিনটি ল্যান্ডিং ক্রাফট। হস্তান্তর অনুষ্ঠানে বাংলাদেশে নিযুক্ত সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূতও উপস্থিত ছিলেন।
This collaboration and cooperation between both of U A E and Bangladesh company take us to the different level, take us to the different business.
যে ধরনের টেকনোলজি নিয়ে আমাদের দেশের বিজ্ঞানীরা কাজ করছেন, আমাদের পরবর্তী প্রজন্ম বিদেশে শিক্ষা নিয়ে বাংলাদেশের ব্যবসায় যুক্ত হচ্ছেন, আমরা অবশ্যই আশাবাদী সামনের দিনে এর চেয়ে বহুগুণ বড় শিপ আমরা তৈরি করতে পারব।
চলতি বছরে ছয়টি জাহাজ সহ এখন পর্যন্ত এগারোটি দেশে ছত্রিশটি জাহাজ রপ্তানি করেছে ওয়েস্টার্ন মেরিন, যার বাজার মূল্য একশো আটত্রিশ মিলিয়ন ডলারেরও বেশি। জাহাজ শিল্পের জন্য যা ইতিবাচক বলছে নির্মাতা প্রতিষ্ঠানটি।
International standard hundred percent comply করে এই জাহাজগুলো করা হয়েছে। কোনো ধরনের ফায়ার হ্যাজার্ড যেন না হয়, কোনো ধরনের গ্যাস থেকে আগুন থেকে যেন কোনো এখানে এই কোনো ইলেকট্রিক্যাল ফায়ার যেন না হয়, ওটার জন্য এটাকে ইন্ট্রিনসিক্যালি সেভ করা হয়েছে।
বাংলাদেশে তৈরি জাহাজ বৈশ্বিক জলসীমায় চলাচলের গৌরবে উচ্ছ্বসিত এখানকার শ্রমিকরা।
এই তিনটা জাহাজ দুবাইয়ের বাজারে একসাথে আমরা রপ্তানি করতেছি, এটা আমাদের জন্য অনেক অনেক গর্বের বিষয়।
আমাদের হাতে বানানো জাহাজ যখন বিদেশে যায়, বিদেশের কান্ট্রিতে আমাদের জাহাজগুলো যখন চলে, আমাদের তখন গর্বে বুকটা ফেটে যায়।
আমাদের মেহনত করে আমরা জাহাজগুলো তৈরি করে বাহিরের দেশে যখন পাঠাই, আমাদের থেকে এগুলা দেখে আমার খুব ভালো লাগে।
কাজের অনেক মানে অনেক কোয়ালিটি, অনেক মান ভালো, অনেক ভালো, ওই জন্য এরা আমাদেরকে শিপইয়ার্ডে কাজ দেয়।
শহীদুল সুমন, যমুনা নিউজ, Chittagong.